হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মিষ্টিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ শুক্রবার, এখন প্রায় সকাল 9:30টার মতন বাজে। আমি সকালবেলা পড়িয়ে উঠলাম, তারপরে আমি, মা, খুকু তিনজনে মিলে যাচ্ছি বাজারে। আমাদের গ্রামেই, একদম আমার বাড়ির থেকে 1 মিনিটের রাস্তা। তো আমরা চলে এসেছি বাজারে। বাজারে এসে এখান থেকে মা এখন সবজি নিচ্ছে। তো এই বাজারটা খুবই ছোট, তবে এখানে বেশ কতগুলো দোকান আছে। দুটো মতো সবজির দোকান আছে, একটা মাংসের দোকান, দুটো তিনটে মাছের দোকান আছে। তো মোটামুটি সব কিছু এখানে পাওয়া যায়। বাজারে এসেই প্রথমে আমার চোখে পড়েছে কাঁকড়া মাছ। আমি তো মাকে বারবার বলছি কাঁকড়া মাছ নাও, তবে মা নিয়েছে এখন একটা পাঙ্গাস মাছ, তো সেটাই না কাটা হচ্ছে। তো মাকে এখন রাজি করাতে হবে কাঁকড়া মাছ নেওয়ার জন্য, কারণ কাঁকড়া মাছ যেহেতু আমি কাটতে পারবো না, মাকেই কাটতে হবে। যদি মা নিতে চায় তাহলেই নেওয়া হবে। তো পাঙ্গাস মাছটা নিতে নিতে মা বলল যে তাহলে একদম শেষের দিকে বলল যে তাহলে আমাদেরকে 1 কেজি মতো কাঁকড়া মাছও দিয়ে দাও। এই দুই রকম মাছ নিল 200 টাকা মতন প্রায়। আর সবজি নেওয়া হয়েছে কিছু। তো সবজির মধ্যে আমরা লাউ নিয়েছি, ডাঁটা নিয়েছি, পটল, উচ্ছে, কাঁকরোল, পেঁপে আর কাঁচকলা নেওয়া হয়েছে। মনে হয় শুক্তো করবে আজকে মা। তো ছাদে চলে এলাম। ছাদে দেখলাম এখন একটু একটু রোদও উঠেছে, সেই জন্য জামা কাপড়গুলোও নেড়ে দিলাম। মানে প্রায় মনে হয় 20 দিন ধরে বৃষ্টি হচ্ছে, একদম রোদ উঠছে না। তো আজ যেহেতু একটু রোদ উঠেছে সেই জন্য তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো আগে নেড়ে দিলাম। আমি আর মা বাজারে গেছিলাম, মাছ নিয়ে এসেছি। ভাই আবার দেখে এদিকে মাংস নিয়ে এসেছে, তো সেই জন্য আজকে মাংস হবে আর মাছগুলো ফ্রিজে রেখে দেওয়া হবে, ওগুলো পরের দুদিন করা হবে। আজকে শুক্তোই করবে মা, বললাম না শুক্তো করবে, শুক্তোর বাজার নিয়েছে। সকালবেলাতে আজকে খেলাম ডিম ভাজা আর পটল ভাজা। এদিকে মা মাংস রান্না করবে, তার জন্য আলু টালুগুলোও ভাজতে বসিয়ে দিয়েছে। শুক্তো রেসিপিটা আমি তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব, খুব তাড়াতাড়ি ভিডিওটা আমি শেয়ার করব। তো এই শুক্তোটা আমার দিদুন করতো খুব ভালো। আর মাংসটাও এদিকে কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি কষা মাংস নিয়েছি, আমি আর ভাই দুজনে মিলে খাবো, তাই কষা মাংস খেতে আমার খুব ভালো লাগে। আমাদের বাড়িতে মাংস হলেই আমার মা কষা মাংস তুলে রেখে দেয়। তারপরে আমি স্নান করে নিলাম। তো এবারটাতে আমি পুজো দেবো। আজকে সকালবেলাতে মা পুজো দেয়নি, তো সেই জন্য আমি এখন দিয়ে নিচ্ছি পুজোটা। মা সব কিছু গুছিয়ে রেখেছিল। তারপরে আমি চলে এলাম ছাদে। মা এখন কাঁকড়া মাছগুলো কাটবে। বললাম না মা ছাড়া কাঁকড়া মাছ কাটার মতন কেউ নেই। তো মায়ের না আজকে কাঁকড়া মাছ কাটতে গিয়ে 2-3 বার মতো হাতে লেগেছে। আমি বললাম আমাকে দাও, আমি একটা দুটো কাটি। মা বলছে দরকার নেই, থাক। তো মা যতদিন কাটতে পারবে ততদিন কাঁকড়া মাছ খাওয়া হবে। কাঁকড়া মাছ কাটতে অনেক সময় লাগে। এখানে মা এখন কাঁকড়া মাছগুলো ভেঙে ভেঙে রেখে দিচ্ছে, তারপরে এগুলো কাটবে। ছোট বড় মাঝারি সব রকম সাইজের কাঁকড়া কিন্তু এখানে ছিল। কালকে কাঁকড়া মাছটা রান্না করা হবে হয়তো। তো যদি কালকে কাঁকড়া মাছ রান্না করা হয় তাহলে কিন্তু আমি কাঁকড়া মাছের রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজ দুপুরবেলাতে মা রান্না করেছিল শুক্তো, আর তার সাথে করেছিল চিকেন কষা। এটা খুব একটা কষা করেনি, আবার ঝোলও করেনি, তবে খেতে খুব সুন্দর হয়েছিল। এদিকে সমস্ত কাঁকড়া মাছ কাটা হয়ে গিয়েছে, ঘিলুটাও মা আলাদা করে রেখে দিয়েছে। আজকে ভিডিওটাও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।